নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা রেলওয়ে পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 80 নম্বর ক্লাস, যেটি 9 ফেব্রুয়ারি 2021 সালে দ্বিতীয় শিফটে পরীক্ষা এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিশ্ব বাণিজ্যের বিধি প্রণয়ন ও বাস্তবায়নের সাথে সম্পর্কিত সংস্থা? তো সঠিক উত্তর হবে WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যা বিশ্ব বাণিজ্যের বিধি প্রণয়ন এবং বাস্তবায়নের সাথে সম্পর্কিত একটি সংস্থা। এই সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল 1995 সালের 1 জানুয়ারি WTO প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম শব্দযুক্ত রকেট নাইকি অ্যাপাচি কোন বছর কেরালার Thumba equatorial rocket launching station থেকে উৎক্ষেপণ করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে 1963 সালে। 1963 সালে ভারতের প্রথম শব্দযুক্ত রকেট নাইকি অ্যাপাচি কেরালার থুম্বার ইকুয়েটোরিয়াল রকেট লঞ্চিং স্টেশন থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ড্যাশ ভারতীয় আকাশসীমায় নিরাপদ ও দক্ষ বিমান পরিবহন এবং বিমান যোগাযোগ পরিষেবা প্রদানের জন্য দায়ী। তাহলে সঠিক উত্তর হবে Airports Authority of India. Airports Authority of India এটি ভারতীয় আকাশসীমায় নিরাপদ ও দক্ষ বিমান পরিবহন এবং বিমান যোগাযোগ পরিষেবা প্রদানের জন্য দায়ী একটি সংস্থা।
জল কোন ধরনের সম্পদ? তো জল একটি চক্রীয় সম্পদ। জলকে কেন চক্রীয় সম্পদ বলা হয়? তার কারণ হচ্ছে সমুদ্র, নদী, হ্রদ থেকে জল বাষ্পীভূত হয়ে মেঘ তৈরি করে, যা পরে বৃষ্টি হয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। দেখো, জল বাষ্প হয়ে মেঘ সৃষ্টি হচ্ছে, সেই মেঘ থেকে বৃষ্টি হয়ে মাটিতে চলে আসছে। এই যে বৃত্তাকার বা চক্রীয় পথ, একেই এই জন্যই জলকে বলা হয় চক্রীয় সম্পদ। 2023-24 মৌসুমে ভারতের কোন রাজ্যে মোট চিনি উৎপাদন এক তৃতীয়াংশেরও বেশি ছিল? তো সঠিক উত্তর মহারাষ্ট্র। 2023-24 মরশুমে ভারতে সবচেয়ে বেশি চিনি উৎপাদক রাজ্য হচ্ছে মহারাষ্ট্র, পূর্বে যেটা ছিল উত্তরপ্রদেশ। ঠিক আছে, চলো নেক্সট। জারণ বা অক্সিডাইজেশন কি? তো জারণ বা অক্সিডাইজেশন হলো রাসায়নিক বিক্রিয়ার সময় একটি পদার্থ অক্সিজেন লাভ করে। তো রাসায়নিক বিক্রিয়ায় একটি পদার্থ অক্সিজেন লাভ করে, একেই জারণ বা অক্সিডাইজেশন বলা হয়। কোন ভারতীয় ব্যক্তিত্ব 2014 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন? তো সঠিক উত্তর কৈলাস সত্যার্থী। কৈলাস সত্যার্থী এবং পাকিস্তানের মালালা ইউসুফ জাইরে 2014 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো ভারতীয় হিসাবে 2014 সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন কৈলাস সত্যার্থী। মঙ্গল মিশনের পর ভারত কোন আন্তঃগ্রহ মিশনের দিকে নজর রাখছে? তো মঙ্গল মিশনের পর ভারত যে আন্তঃগ্রহের দিকে নজর রাখছে সেটা হচ্ছে শুক্র। শুক্র মিশনের কথা ভাবছে। এজেন্ডা 21 ছিল ড্যাশ সুপারিশকৃত কর্ম পরিকল্পনা। তো এজেন্ডা 21 ছিল রিও সামিট 1992 সালের একটি সুপারিশকৃত কর্ম পরিকল্পনা।
দেখো, এজেন্ডা 21 হলো জাতিসংঘের একটি কর্মপরিকল্পনা। এটি আর্থ সামিট নামেও পরিচিত। আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন, বসুন্ধরা সম্মেলন যা 1992 সালে ব্রাজিলের রিওতে অনুষ্ঠিত হয়েছিল। আর এই সম্মেলনই কিন্তু এজেন্ডা 21 এই কর্মপরিকল্পনা জাতিসংঘ কি করেছিল? সৃষ্টি করেছিল। একটি জিপিএস স্যাটেলাইট পৃথিবীকে কতবার প্রদক্ষিণ করে? তো একটি জিপিএস স্যাটেলাইট পৃথিবীকে প্রতি 12 ঘন্টায় একবার প্রদক্ষিণ করে। 1983 সালে ভারত যখন ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল তখন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? 1983 সালে ভারত প্রথম ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল, তখন ভারতের অধিনায়ক ছিলেন কপিল দেব। এর পরবর্তীতে 2011 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারত দ্বিতীয়বার ওডিআই ক্রিকেটে বিশ্বকাপ জিতেছিল। রাশিয়ার বা পূর্বতম সোভিয়েত ইউনিয়ন এর সহযোগিতায় কোন দুটি স্টিল প্ল্যান্ট স্থাপন করা হয়েছিল? তো রাশিয়ার সহযোগিতায় বোকারো স্টিল প্ল্যান্ট এবং ভিলাই ইস্পাত প্ল্যান্ট এই দুটি স্টিল প্ল্যান্ট স্থাপন করা হয়েছিল। ঠিক আছে, তো রাশিয়ার সহযোগিতায় বোকারো এবং ভিলাই এই দুটি স্টিল প্ল্যান্ট তৈরি করা হয়েছিল। মধুবনী শিল্প ভারতের কোন রাজ্যের অন্তর্গত? তো মধুবনী শিল্প এটি ভারতের বিহার রাজ্যের অন্তর্গত। তো সঠিক উত্তর হবে বিহার। 15 নম্বর প্রশ্ন, মহাকাশ যানটির নাম বলো যেখানে ভারতীয় আমেরিকান মহাকাশচারী কল্পনা চাওলা 2003 সালে মারা যান। তো সঠিক উত্তর হবে কলম্বিয়া। কলম্বিয়া যান, যেখানে কিসের ঘাটতির ফলে কোয়াশিওকর নামে পরিচিত একটি ব্যাধি সৃষ্টি হয়? তো প্রোটিনের ঘাটতির ফলে কোয়াশিওকর নামে পরিচিত একটি ব্যাধি সৃষ্টি হয়।
নিচের কোনটি রাওলাট আইন 1919-এর অন্তর্ভুক্ত? তো রাওলাট আইন 1919-এর অন্তর্ভুক্ত ছিল বিচার ছাড়াই অনির্দিষ্টকালের জন্য আটক এবং প্রেস বা সংবাদপত্রের সেন্সরশিপ। ঠিক আছে, সংবাদপত্রের সেন্সরশিপ এবং বিচার ছাড়াই অনির্দিষ্টকালের জন্য কোনো ব্যক্তিকে আটক, এটাই কিন্তু রাওলাট আইন 1919-এর অন্তর্ভুক্ত ছিল। নিচের কোনটি অর্থনৈতিক ভূগোলের উপক্ষেত্র নয়? দেখো অর্থনৈতিক ভূগোল দেখো কোনটি? বিপণনের ভূগোল, এটা অবশ্যই অর্থনৈতিক ভূগোল। সম্পদের ভূগোল, এটাও অর্থনৈতিক ভূগোল। পর্যটনের ভূগোল, এটাও অর্থনৈতিক ভূগোল। আর যেটা অর্থনৈতিক ভূগোলের উপক্ষেত্র নয় সেটা হচ্ছে জনসংখ্যা। কেন স্তূপ নির্মাণ করেছিল বা নির্মিত হয়েছিল? দেখো কেন হয়েছিল? বৌদ্ধ ইতিহাসের উল্লেখযোগ্য ঘটনাগুলিকে স্মরণ করার জন্য পবিত্র স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছিল। তাহলে এই যে স্তূপ, এই স্তূপ নির্মিত হয়েছিল বৌদ্ধ ইতিহাসের উল্লেখযোগ্য ঘটনাগুলোকে স্মরণ করার জন্য। ঠিক আছে, চলো নেক্সট। উদ্ভিদের কোন অংশ গাছের শিকড় থেকে গাছের বাকি অংশে জল পরিবহনের জন্য দায়ী? দেখো সালোক সংশ্লেষের সময় গাছ শিকড় থেকে যে জল সংগ্রহ করে সেটা কোন কলার মাধ্যমে? তো সেটা হচ্ছে জাইলেম কলার মাধ্যমে। তো জাইলেম কলার মাধ্যমে গাছ শিকড় থেকে জল পরিবহন করে। আর গাছের পাতায় যে, তো গাছের পাতায় সালোক সংশ্লেষের ফলে যে খাদ্য উৎপন্ন হয় সেটা সারা গাছে পরিবহন করে ফ্লোয়েম কলা। ঠিক আছে, তো ফ্লোয়েম কলার সাহায্যে উদ্ভিদ গাছের খাদ্য পরিবহন করে। ব্রাহ্ম সমাজের উৎপত্তি কোথায়? তো ব্রাহ্ম সমাজের উৎপত্তি আমাদের বাংলায়। তো সঠিক উত্তর হবে বাংলা।
মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া ড্যাশের স্বাগত জানানোর জন্য নির্মিত হয়েছিল। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মাণ হয়েছিল 1911 সালে। কিসের জন্য? রাজা পঞ্চম জর্জকে স্বাগত জানানোর জন্য। তো রাজা পঞ্চম জর্জকে স্বাগত জানানোর জন্য 1911 সালে মুম্বাইয়ে গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মিত হয়েছিল। ফসফরাসের পারমাণবিকতা কী? তো ফসফরাসের পারমাণবিকতা হলো টেট্রা পারমাণবিক। টেট্রা পারমাণবিক। এই টেট্রার মানে হলো এমন একটি অণু বা যৌগ যার চারটি পরমাণু নিয়ে গঠিত। ঠিক আছে, তো ফসফরাসের পারমাণবিকতা হলো 4, এর প্রতীক পি এবং এর পারমাণবিক সংখ্যা 15। তো ফসফরাসের পারমাণবিক সংখ্যা 15 আর ফসফরাসের পারমাণবিকতা হচ্ছে 4, আর ফসফরাসের প্রতীক কি? পি। পরবর্তী প্রশ্ন, ইভিএম এর পূর্ণরূপ কি? তো ইভিএম এর পূর্ণরূপ হচ্ছে electronic voting machine. Electronic voting machine. Dash ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে বর্ণনা করে। তো সংবিধানের প্রস্তাবনা, সংবিধানের প্রস্তাবনা ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে বর্ণনা করে। নিচের কোনটি ব্যক্তিগত কম্পিউটারের প্রকার নয়? তো সঠিক উত্তর main frame computer. Main frame computer এটি ব্যক্তিগত কম্পিউটারের প্রকার নয়। কোন সালে ঝাঁসির রানী লক্ষ্মীবাই যুদ্ধে নিহত হয়েছিল? সিপাহী বিদ্রোহের সময় রানী লক্ষ্মীবাই ঝাঁসির থেকে নেতৃত্ব দিয়েছিলেন। তো তিনি 1858 সালে যুদ্ধে মারা যান। তো সঠিক উত্তর হবে 1858 সালে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সমন্বিত আদিবাসী উন্নয়ন প্রকল্প শুরু হয়েছিল? তো এটি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সমন্বিত আদিবাসী উন্নয়ন প্রকল্প শুরু হয়েছিল।
এটিএম এর পূর্ণরূপ কি? তো এটিএম এর পূর্ণরূপ হচ্ছে automated teller machine. Option A, automated teller machine. একটি বায়ুকল বায়ুর কোন শক্তি ব্যবহার করে? তো একটি বায়ুকল বায়ুর গতি শক্তি ব্যবহার করে। তো সঠিক উত্তর হবে গতি শক্তি। কোনটি আন্তঃগ্রহীয় মহাকাশে ভারতের প্রথম অভিযান? তো সঠিক উত্তর মঙ্গলযান। মঙ্গলযান ভারতের আন্তঃগ্রহীয় মহাকাশের প্রথম অভিযান। 5ই নভেম্বর 2013 সালে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে ভারতের পোলার স্যাটেলাইট উৎক্ষেপণ যান PSLV C-25 দ্বারা সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল এবং সফলভাবে 24শে সেপ্টেম্বর 2014 সালে কক্ষপথে প্রবেশ করেছিল। 1909 সালে ভারত সরকার গঠনের বিষয়ে ব্রিটিশ সরকার নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রস্তাব করেছিল? তো ব্রিটিশ সরকার যে প্রস্তাব করেছিল সেটা হচ্ছে মর্লে মিন্টো সংস্কার। 1909 সালে মর্লে মিন্টো সংস্কার। টেকসই উন্নয়নের জন্য জাতিসংঘ কর্তৃক গঠিত WCED এর পূর্ণরূপ কী? তো WCED এর পূর্ণরূপ হচ্ছে World Commission on Environment and Development. World Commission on Environment and Development, এটা হচ্ছে টেকসই উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্টের জাতিসংঘ কর্তৃক গঠিত WCED এর সম্পূর্ণ রূপ। ভারত ড্যাশ ভারত কর্তৃক গৃহীত যুক্তরাষ্ট্রীয় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো যুক্তরাষ্ট্রীয় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে রাজ্য ও কেন্দ্রের মধ্যে সম্পর্ক সহযোগিতার ভিত্তিতে হওয়া উচিত। ঠিক আছে, তো যুক্তরাষ্ট্রীয় সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে সম্পর্ক সহযোগিতার ভিত্তিতে হওয়া উচিত।
পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেনটি 1853 সালে ড্যাশ থেকে ড্যাশ এবং ড্যাশের মধ্যে চলাচল করেছিল। তো বোম্বে এবং থানের মধ্যে চলাচল করেছিল। ভারতের যে প্রথম রেল বা ট্রেন 1853 সালে চলাচল শুরু হয়েছিল, তো সেটা ছিল বোম্বে এবং থানের মধ্যে। প্রায় কোন সালে ভারতে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল? তো সঠিক উত্তর 1920 সালে। 1920 সালে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। উচ্চ মূল্যের ফসল যেমন শাকসবজি, ফল এবং ফুলের চাষকে ড্যাশ বলা হয়। তো কি বলা হয়? উদ্যান পালন বলা হয়। তো সঠিক উত্তর হবে উদ্যান পালন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।